আল্লাহ আউরে বানাইলা সফিউল্লাহ, কাউরে বানাইলা খলিলুল্লাহ, পরেন কাউরে বানাইলা সফিউল্লাহ, পরেন কাউরে বানাইলা খলিলুল্লাহ। মোর নবীকে দয়া করে, মোর নবীকে দয়া করে বানাইলা হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বন্ধু আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না, বলেন আমরার মনের বেদনা মন রে বোঝাইলে মন বোঝে না। আইরে শোনাইলে মন শোনায় না, বলেন শোনাই মনটা যাইতে চাই সোনার মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। অনেক দূরে মদিনায় আমরা কেমনে যাব যাইতে চাই কি চাই না? আমি যাই আইছি মাত্র 3.5 মাস। লম্বা চুল ছিল, দেখেন লম্বা চুল নাই, মক্কায় যে কামাইছি। এ আব্বারে, আমি আমার নবীর রওজার সামনে দাঁড়ায় দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে বড় শখ ছিল, যেদিন আমি হাদিস পড়ছি, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতি ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি নবীর রওজা জিয়ারত করলো তার জন্য সুপারিশ করা আমার নবীর ওয়াজিব হইয়া যায়। ওই দিন আমি মনে মনে নিয়ত করছি, ইয়া রাসূলুল্লাহ, আমার তো মনে একটা শখ, আপনি নবীর রওজা মুবারক জিয়ারত করতাম। নবী গো, এত তাড়াতাড়ি যে আমার আল্লাহ আমার দোয়াটা কবুল করবো বুঝতাম পারছি না। মায়ার নবীজির রওজা মুবারকের সামনে 7 দিন একটানা 5 ওয়াক্ত নামাজের পরে দাঁড়ায় দাঁড়ায় নবীরে সালাম দিছি। আমি আমার নবীরে সালাম দিয়া 8 দিনের দিন যেদিন আমি মক্কায় চলে যামু, আমার নবীজির রওজার সামনে দাঁড়ায় কইছি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার রওজা মুবারকটা দেখা আমার মনে দিয়ে এখন বড় একটা আশা জন্মাইছে। আশাটা কি জানেন গো? ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা এত দেখতে সুন্দর, মদিনার সবুজ গম্বুজ দেখতে বড় সুন্দর, রওজা মুবারকের সোনালী জালি মুবারক দেখতে বড় সুন্দর। ও মায়ার নবী, ও দয়ার নবী গো, না জানি আপনি নূরের নবী দেখতে কত সুন্দর। আমার মনে একটা শখ জাগছে গো নবী, আমি মরার আগে আপনি নবী রে, আমারে দুইটা চক্ষু দিয়ে আপনারে আমি দেখতাম। নবী গো, একবার যদি আপনি আমারে দেখা দেন, আমার এই জীবনটা ধন্য হইয়া যাইব। শুধু এই কথা বলছি না রে, শুধু এই কথা বলছি না, আমি আমার নবীজির রওজার সামনে দাঁড়ায়া যেদিন বিদায় হইয়া চলে আসবো, নবীজির রওজার সামনে দাঁড়ায়া কইছি, নবী গো, বাংলাদেশের ওয়াজ মাহফিলের ভিতরে গেলে কত মানুষ থাকে, তাদেরকে নিয়ে আপনি নবীজির রওজা মুবারকের মধ্যে সালাতু সালাম জানাই, তাদেরকে নিয়ে আপনি নবীর উপর দুরূদ শরীফ আদায় করি। নবী গো, তাদেরকে মরণের আগে একবার মক্কা মদিনায় নেন গো নবী। আমি কি লাগে এই দোয়াটা করছি জানেননি? বাতানিশের মসজিদের ভিতরে এক ওয়াক্ত নামাজ যদি পড়েন, এক ওয়াক্তে সওয়াব হইব, কিন্তু মদিনা শরীফে নবীজির রওজা মুবারকের মসজিদে নববীর ভিতরে এক ওয়াক্ত নামাজ পড়লে 50,000 ওয়াক্তে সওয়াব হইব।